স্যামসংয়ের সবচাইতে popular video top five best smartphone right now. আপনার বাজেট যদি বিশ হাজারের আশেপাশে হয়ে থাকে তাহলে কোন ফোনটা আসলে আপনার চয়েস করা উচিত? মার্কেটে তো অনেক অনেক ফোন রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকের ভিডিওতে আমরা মোট পাঁচটি ডিভাইসকে চয়েস করেছি যেগুলো এই যে এত এত ডিভাইসের মধ্যে সেরা কিছু অফার করছে এই মুহূর্তে। হ্যাঁ, অবশ্যই এগুলো গ্রে মার্কেটের ডিভাইস, তবে আমি ট্রাই করবো আপনাদের জন্য অফিসিয়াল ফোনও রাখার। যারা অফিসিয়ালি কিনতে যাচ্ছেন তাদের একটু হেল্প হবে আশা করছি। আর আজকের ভিডিওতে যে দামগুলো বলা হবে এই সেম প্রাইস আপনারা পেয়ে যাবেন কিন্তু এস এম এস গ্যাজেটসে। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটি, এমনকি ঢাকার বাইরেও অনেকগুলো শপ রয়েছে তাদের। আপনারা প্রত্যেকটা ডিটেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন, চাইলে সে তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। তাহলে আমরা শুরু করছি একটু বেশি দাম দিয়ে, দেন আমরা আস্তে আস্তে আরও কম দিকে আসবো। বেশি দাম মিনস মানে অ্যারাউন্ড টোয়েন্টি কের মধ্যে আছে। একুশ হাজার পাঁচশো টাকা যদি বাজেট হয়ে থাকে তাহলে কিন্তু ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের নাথিং সিএমএফ ফোন ওয়ান এটাকে চয়েস করতে পারেন। একটু ইউনিক ডিজাইনের ফোন, একটু দেখতে ডিফারেন্ট। একটা বিষয় হয়তো খেয়াল করছেন বা খেয়াল করবেন আগামীর ভিডিওগুলোতেও, এই যে এই ডিভাইসগুলো গত কয়েক মাস ধরেই টপের দিকে আছে, আবার নতুনত্ব বেশ কিছু যোগ হয়েছে। সুতরাং আপনি যদি এই ভিডিওটা দেখেন তাতে আপনার লস হবে না, পুরাতন ডিভাইসের সাথে নতুন বেশ কিছু ডিভাইস আসে ডেফিনেটলি। আচ্ছা, সিএমএফ ফোন ওয়ান লুকিংয়ের দিক থেকে একটু ডিফারেন্ট, একটু ইউনিক ডিজাইনের ডিভাইস অবশ্যই, হয়তো ডিজাইন ভালো লাগতে পারে অনেকের কাছে, কারো ক্ষেত্রে আবার ভালো নাও লাগতে পারে। তবে এই ফোনটাতে অ্যামোলেড প্যানেল রয়েছে যেখানে hundred twenty hertz high refresh rate পাওয়া যাবে এবং এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে অবশ্যই, সেই সাথে দু হাজার নিটস পিক ব্রাইটনেসও রয়েছে। এরপরে প্রসেসর হিসেবে কিন্তু বেশ ভালো একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন MediaTek Dimensity seven three double zero, যা এরকম প্রাইস পয়েন্টের জন্য ডেফিনেটলি খুবই ভালো একটা চিপ। আপনারা কিন্তু MediaTek Helio G ninety nine বা এর আশেপাশের চিপগুলো দেখে এখানে মোটামুটি অভ্যস্ত, সেই জায়গায় কিন্তু এটা যথেষ্ট ভালো একটা প্রসেসর, এমনকি ফাইভ জি প্রসেসর। আর এই ডিভাইসটাতে নাথিং দুই বছরের মেজর আপডেট দেবে। Out of the box Android ফোরটিনে run করার কথা, তবে অলরেডি এটাতে অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেটেই চলে আসছে, আপনারা সিক্সটিন পর্যন্ত পেয়ে যাবেন। ডিভাইসটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি দুই মেগাপিক্সেলের আর একটা সহকারী সেন্সর রয়েছে, ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের। আমি জানি এখানে যদি একটা আলট্রাওয়াইড থাকতো তাহলে প্যাকেজটা আরও দারুণ হতো, তবে এর যে মেইন শুটার এটা কিন্তু এরকম প্রাইস পয়েন্ট থেকে অ্যাভারেজের চাইতেও একটু বেটার রেজাল্ট দেয়। ক্যামেরার জন্য চয়েস করা যায় যদি মেইন ক্যামেরা নিয়েই আপনি সন্তুষ্ট থাকেন, তবে পোর্ট্রেটেও ছবি তুলতে পারবেন ডেফিনেটলি। ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ এই ডিভাইসটা। ডিভাইসটাতে ব্যাটারি রয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচ এবং থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয় এই ডিভাইসটা। সব মিলে বেশ গুছানো একটা প্যাকেজ। যদি একুশ হাজার প্লাস প্লাস বাজেট হয় আমি আপনাকে এটা রেকমেন্ড করতে পারি। এরপর বাজেট একটু কম, মোটামুটি একুশ হাজারের মতো, বিশ হাজার নয়শো নব্বই টাকার মতো বাজেট আছে, তখন কি আপনি চয়েস করতে পারেন ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের Samsung Galaxy M thirty five. এই ফোনটা গত প্রায় এক বছর যাবত ধরে বিশ হাজার টাকার মধ্যে সবসময়ই আছে এবং বেশ দারুণ একটা ডিভাইস। দারুণ বলার পিছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। First of all super AMOLED panel রয়েছে যেটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের hundred twenty hertz high refresh রেটের এবং এই বাজেটে স্যামসাং মূলত দেয় you shape notch, but এই ফোনটাতে কিন্তু পাঁচশোল কাট আউট রয়েছে, এক হাজার নিটস ব্রাইটনেস রয়েছে, এটা H B M brightness, so good enough brightness আউটডোরে আপনি দেখতে পাবেন ক্লিয়ারলি। এই ফোনটাতে এক্সিনোস থার্টিন এইটি আছে। হ্যাঁ, এই চিপটা খুব আহামরি কিছু না, আগের ফোনটাতে যে ভালো প্রসেসরটা ছিল ওটার তুলনায় এটা বেশ কিছুটা পিছিয়ে পড়বে, এমনকি এটা গেমিংয়ের জন্য বেশ আহামরি কিছু না। তবে এগিয়ে রাখবে স্যামসাংয়ের ওয়ান ইউআই। স্যামসাংয়ের ওয়ান ইউআই যারা ইউজ করেছেন জানেন, হ্যাঁ একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের মতো পারফরমেন্স পাবেন না এই ডিভাইসটাতে অবশ্যই, তারপরও ওয়ান ইউআই এই প্রাইস পয়েন্টের অন্য অন্য যে ডিলগুলো রয়েছে তাদের সাথে বেটার রেজাল্ট দেবে ডেফিনেটলি। আপনি যদি রেগুলার ইউজার হয়ে থাকেন তাহলে এটা আপনাকে একদমই বোদার করবে না, তবে যদি আপনি একদমই গেমার হয়ে থাকেন বা গেমিংয়ের জন্য একটা ডিভাইসকে চয়েস করতে চান তাহলে এটা আপনাকে খুব একটা হ্যাপি করবে না। অন্যদিকে এই ফোনটাতে কিন্তু চার চারটা মেজর আপডেট পাওয়া যাবে। এটা আউট অফ the box আসার কথা অ্যান্ড্রয়েড ফোরটিনে, মানে যখন এসেছিল ফোরটিন দিয়ে, তবে অলরেডি এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেট চলে আসছে। যাই হোক, ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে, দুই মেগাপিক্সেলের আর একটা ডেপথ সেন্সর ম্যাক্রো শুটার রয়েছে, আর একটা thirteen megapixel front facing camera আছে। ক্যামেরার যে সেট আপ সেটা খুবই দুর্দান্ত এবং দুই সাইডের ক্যামেরা দিয়েই ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে। এটাও একটা পজিটিভ দিক, যারা কিনা ফোন দিয়ে আর কি ভিডিও টিডিও করেন তাদের এই ব্যাপারটা কাজে লাগতে পারে নিশ্চয়ই। ছয় হাজার এমএইচের ব্যাটারি, টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়। বক্সে আপনি চার্জার পাচ্ছেন না, ওটা আলাদা করে কিনে নিতে হচ্ছে। এর বাইরে দেখুন প্যাকেজটা খুবই গুছানো। স্যামসাং লাভাররা এটাকে অবশ্যই এখনও চাইলেও চয়েস করতে পারেন। একটু আগের ফোন, বাট চাইলে চয়েস করা যায়। At least Samsung Galaxy M thirty six ওই ডিভাইসের চাইতে এইটা অনেক বেটার। বাজেট মোটামুটি আপনার বিশ হাজারের মতো এবারে, তখন আপনি চয়েস করতে পারেন Redmi Note fourteen four G. এই ডিভাইসটার গ্লোবাল ভ্যারিয়েন্ট আপনি চয়েস করতে পারেন। গ্রে মার্কেটেও পাওয়া যায়, আবার এটার অফিসিয়ালও পাওয়া যায়। অফিসিয়ালিও পেয়ে যাবেন এরকম টোয়েন্টি কের আশেপাশে, বাট ওইটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট হবে না। আর গ্রে মার্কেটেরটাই আপনারা বিশ হাজার টাকার মধ্যে আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন। যাই হোক, এই ডিভাইসটা কী অফার করছে যদি একটু জানি, ফোনটাতে ওয়ান টোয়েন্টি হার্জের একটা অ্যামোলেড প্যানেল রয়েছে, ফুল এইচডি প্লাস রেজলিউশন দিতে পারে এবং eighteen hundred nits peak brightness দিয়ে থাকে। তো ডিসপ্লের বেলায় মোটেই কমতি নেই। MediaTek Helio G ninety nine ultra রয়েছে, মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন এবং এই আলট্রা মানে যোগ করে যে আলট্রা বলে, ব্যাপারটা সেমই থাকে আপনারা জানেন। এবং এইটার রেজাল্ট আসলে কেমন থাকে, ডে টু ডে লাইফের পারফরমেন্স খুব ভালোভাবে সামলাতে পারে, সেই সাথে টুকটাক গেমিং টেমিংও করা যায় এটা দিয়ে মোটামুটি চাইলে। Out of the box Android ফোরটিনে run করার কথা এটা, এবং চার বছরের মেজর আপডেট দেওয়ার কথা এই ডিভাইসটাতে। একশো আট মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি দুই দুই করে আরও দুইটা শুটার আছে, বরং একটা আলট্রাওয়াইড দিয়ে দিলে ওইটা আরও বেশি কাজের হতো আমাদের জন্য। নেই, কিছু করার নেই। টোয়েন্টি মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা আছে, আর এটা দিয়েও ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ থাউজেন্ড এইটি সিক্সটি এফপিএসে। ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো এমএইচ অ্যান্ড থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম। দেখুন এই যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটাতে কিন্তু আমি ইন ডিটেইলে কোনটায় কেমন রেজাল্ট পেয়েছি সেই বিষয়গুলো কিন্তু খুব একটা ক্লিয়ারলি বলছি না। আপনারা যে কাজটা করবেন, এখান থেকে যে ফোনটা আপনার চয়েস হবে বা যেইটা যেটা চয়েস হবে ওইটার ফুল রিভিউ আবার আমার চ্যানেলে দেওয়া আছে, একটু সার্চ করলেই পেয়ে যাবেন। জাস্ট ফোনটার নাম লিখে পাশে samzone লিখলেই দেখবেন আমার ভিডিওটা চলে আসছে। ওই ভিডিওটা আপনি দেখে নিলে ইন ডিটেইলে ক্লিয়ার হয়ে যাবেন। That's it. আচ্ছা, রেডমির পরে আমাদের বাজেট যদি আরও কিছুটা কম হয়, ধরুন আমাদের বাজেট উনিশ হাজার চারশো নিরানব্বই টাকা বা উনিশ হাজার পাঁচশো টাকার মতো, তখন কিন্তু আমরা চয়েস লিস্টে রাখতে পারি iQOO Z ten X. iQOO Z ten X এই ডিভাইসটার আসল জায়গাটাই হলো এর পারফরমেন্স সেকশন, যে কারণে আপনি ডিসপ্লেতে একটু কমতি পাবেন। এখানে আইপিএস এলসিডি প্যানেল রয়েছে, না রিফ্রেশ রেট কম না, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ আছে, ফুল এইচডি প্লাস রেজলিউশন আছে এবং থাউজেন্ড নিটস এইচবিএম ব্রাইটনেসও দিচ্ছে। ওইখানে কোনো কমতি নেই, এমনকি আইপিএস ডিসপ্লে হওয়া সত্ত্বেও এটার কালার রিপ্রেশন গুড এনাফ, খুবই ভালো। বাট অ্যামোলেডের মজা পাবেন না, একদিকে সুবিধা একদিকে অসুবিধা। গ্রিন লাইনের মালিক হবেন না, বাট ওই পপ টপ টাইপের কালারটা পাচ্ছেন না।
এখন এটা আপনি ডিসাইড করবেন। যদি এই জায়গাটায় আপনি মেনে নিতে পারেন তাহলে কিন্তু MediaTek Dimensity seven three double zero পেয়ে যাচ্ছেন আপনি উনিশ হাজার পাঁচশো টাকাতেই, যেটা এই প্রাইস পয়েন্টের সবচাইতে বেস্ট চিপ এটা বলাই যায়। অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে এবং দুইটা মেজর আপডেট পাওয়ার কথা। আইকিউর এই ধরনের ডিভাইসগুলোতে দুইটা মেজর আপডেট দেয় mostly. U F S three point one storage type, ব্যাপারটা বুঝতে পারছেন, এটা টোটালি পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস। আপনার বাজেট বিশের নিচে হয়ে থাকলে গেমিংয়ের জন্য কোনো ফোন চাইলে এইটা আপনার জন্য হাইলি রিকমেন্ড করা যাচ্ছে। এরপরে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে, দুই মেগাপিক্সেলের একটা শুটার রয়েছে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে এইট মেগাপিক্সেলের শুটার। ক্যামেরাতে এক্সপেকটেশন রাখবেন না, ক্যামেরা খুব একটা ভালো না। ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা যায় এই ডিভাইস দিয়ে। ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারির পাশাপাশি ফোরটি ফোর ওয়াটের চার্জিং সিস্টেম বক্সে পেয়ে যাচ্ছেন। ওকে, এই জায়গাও ঠিক আছে, ভালো আছে। I hope আপনি ক্লিয়ার, এটা একদমই পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস। অলরাইট, বলছিলাম একটা অফিসিয়াল ফোনও রাখা উচিত আমাদের, এবং অফিসিয়াল হিসাবে রিসেন্টলি লঞ্চ করা টেকনো স্পার্ক ফোরটি প্রো এই ডিভাইসটাকে আপনারা দেখতে পারেন, যার আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট একটাই লঞ্চ করেছে মূলত, উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় পাওয়া যায়, মানে বিশ হাজার টাকায়। এই ফোনটা সুপার স্লিম একটা ডিভাইস, যেখানে অ্যামোলেড প্যানেল রয়েছে এবং প্যানেলে এসে আসলে একটু খেলে দিয়েছে, যেমন one point five K resolution রয়েছে, একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দিতে পারে, পঁয়তাল্লিশ নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। তো ডিসপ্লে ওয়াইজ অস্থির, আবার চিন বেজল বেশ ন্যারো, সিমেট্রিক্যাল। তবে এদের যে প্রসেসরটা, মানে এই ফোনটার যে processor MediaTek Helio G one hundred ultimate, এটা সর্বোচ্চ নিতে পারে আসলে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পর্যন্ত এবং one point five K resolution না, ফুল এইচডি প্লাসই সাপোর্ট নেয়। তবে ওরা একটা নিজস্ব চিপ টি ওয়ান মনে হয় ব্যবহার করছে এই ফোনটাতে, যার ফলে এই সাপোর্টগুলো দিতে পারছে আর কি। Anyway, MediaTek Helio G one hundred আলটিমেটের performance তো জানেনই, এটা আর ওই রেডমির যে ফোনটা নিয়ে বললাম সিমিলার পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন। এটা অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে এবং এটা সম্বন্ধে ক্লিয়ার কোনো তথ্য নেই, তবে আমি যতটুকু জেনেছি অনলাইন থেকে এটা মনে হয় দু বছরের আপডেট দিবে আর কি অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে। এরপরে ক্যামেরাতে এসে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার মূলত ওটাই কাজের, আর থার্টিন মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। ক্যামেরা একটা ডিসেন্ট আউটপুট দেয় এই প্রাইস পয়েন্ট অনুযায়ী। টু কেতে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ এবং ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড এমএইচের ব্যাটারির পাশাপাশি রয়েছে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট, এবং ওটা বক্সে আপনি পেয়ে যাবেন। সো অফিসিয়াল হিসাবে এই কম্বোটা ডেফিনেটলি এই প্রাইস পয়েন্টের একদম টপে থাকার মতো। সেই জায়গা থেকে আপনারা অফিসিয়াল ফোন চয়েস করতে চাইলে এটাকেও দেখতে পারেন। তবে ভাইজান অফিসিয়ালি আর একটা ডিভাইস কিন্তু এই প্রাইস পয়েন্টে রয়েছে, যদি একটু বাজেট বেশি থাকে, লাইক একুশ হাজার নশো নিরানব্বই টাকা বা বাইশ হাজার টাকা, তাহলে কিন্তু আপনি অফিসিয়ালি কিনতে পারেন Infinix Hot sixty Pro Plus এর আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা। ওই ফোনটাতে MediaTek Helio G two hundred রয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের প্যানেল আছে, যেমনটা আমরা টেকনোর ফোনটাতেও দেখলাম। এর পাশাপাশি আপনি কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাটারি পাঁচ হাজার দুশো এমএইচের ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম এবং super slim device, only five point nine five millimeter. তো বুঝতেই পারছেন কতটা পাতলা এই ডিভাইস। চাইলে ওই ফোনটাও দেখতে পারেন, ওইটারও ফুল রিভিউ কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে, যদি বাজেট একটু বেশি থাকে। টপ ফাইভের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য সুখবর হচ্ছে এরপরে ধারাবাহিকভাবে twenty five, thirty, thirty, thirty five এগুলো সব আসছে। সো স্টে টিউন। সবাই ভালো থাকবেন। ও ভালো থাকার আগে একটা কথা শুন, যারা আমাদের চ্যানেলে ভিডিও রেগুলার দেখেন কিন্তু ভাই সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক টেক করে দেবেন, তাতে আমাদের ভালো লাগতো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।